ওই মোবাইল কোথায় দিছস কস না? ওই মোবাইল কোথায় দিছস? ওই মার তো। বড় ভাই, খাওন কেমন হইছে বড় ভাই?
আর কয়টা দিমু ভাই?
দেন।
নেন ভাই, ভালো করে খান, গরুর মাংস আছে ভাই, নিয়ে খান যা লাগে।
একটু দেন।
দে বাইরে একটু দে, বেশি করে দে।
ভাই নেন, এই যে খান ভাই, গরুর মাংস ভাই, গরুর মাংস।
হইছে, হইছে।
একটু পানি দিব ভাই?
হ্যাঁ, একটু পানি দেন।
নেন ভাই, খান।
কেউ তো জানে না কখন যে কার কি হয়, জীবন তো বদলায় না।
ওই মোবাইল কোথায় দিছস কস না? ওই মোবাইল কোথায় দিছস? ওই মার তো। ওই মোবাইল কোথায় দিছস? ওই মোবাইল কই? আমাকে মোবাইল কই? ওই, ওই মোবাইল কই? কস না? ওই দে তো। দে, ভালো মতন দে, শাস্তি দে। ওই মোবাইল কই? মোবাইল কই? ওই মোবাইল কই? কস না? ওই।
ওই করছস কি তোরা? ওই কি করছস? করছস কি? ওই আরে মারছে কেডা? হ্যাঁ? কেডা মারছে?
আমরা না ভাই, ওরা মারছে, ওরা মারছে ভাই, ভাই, আমরা মারি নাই ভাই।
ওই, তোকে লেগে লেগে দেশ স্বাধীন করছি আমরা। ওই তোরা কি করছস? এতদিন তোরা কি করছস?
ভাই, আমরা ভিডিও করছি, ওরা মারছে।
ভিডিও করছস কে? তোরা চারজন মানুষ একটা পাগল মেরে লাইছস।
আমরা মারি না, আমরা মারি না,
এই লেগে দেশ স্বাধীন করছে ছাত্ররা।
ভাই, আমরা মারি নাই।
ওই কি করছস দেখ।
ভাই, আমরা মারি নাই ভাই, ওরা মারছে ভাই।
দেখ কি করছস?
ওরা মারছে ভাই।
এই! তোরা কি করছস? এই যে ছাত্ররা দেশটা স্বাধীন করছে, এই কারণে ওই নয় মারছে, তোরা কি করছস? তোরা তো চার পাঁচজন আসলি, তোরা কেন ফিরালি না? এই শাস্তি অগরে যা হইব, তখন সবার তাই হইব। আজকে দেশ স্বাধীন হয়েছে, সবাই উন্মুক্ত ভাবে চলবো। তোরা এই পাগলরে কেন মারছস? এই পাগলে কি দোষ? পাগলরে বিচারের আওতায় দিব। তোরা ফিরালি না কেন? আজকে সব কটার আমি পুলিশ সেনাবাহিনী ফোন দেবো, ফোন দিয়ে তোকে পুলিশে ধরাই দেবো এখনই। তোরা এই অন্যায় কেন করলি তোরা আজকে?
দুজনে মারে, 10 জনে চায় চায় দেখে আর ভিডিও করে। এই হলো বাংলাদেশের স্বাধীন মানুষ। তাদের যদি বিবেক থাকতো, তাহলে আজ ভিডিও না করে তাগো ফিরাইতো, তাহলে তারা আজ মরতে হতো না। সবাইকে আইনের আওতায় নিয়ে কঠিন শাস্তি দেওয়া হোক।